কিন্তু এর মধ্যেই তিনি একটা বক্তব্য দিয়ে বসেছেন যে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় অথবা কথাটা যদি ইলাবোরেটলি আমি বলি যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা এমন একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয় তাহলে সেই নির্বাচন অগ্রহণযোগ্য হবে না তো এই যে তার যে বক্তব্য এই বক্তব্যের যে ভয়াবহতা এই বক্তব্যের যে নির্মমতা এবং এই বক্তব্যের পেছনে যে রাজনীতির কুটচাল এবং এর দ্বারা আমাদের দেশ জাতি যে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে তার প্রমাণ শেখ হাসিনা রেখে গিয়েছে এর কারণ হলো শেখ হাসিনা প্রথমে তার যে ভুলটা ছিল সে জামাতকে আওয়ামী লীগ অঙ্গ সংগঠন বানাতে চেয়েছিল সেই অন্য সংগঠনদের মতো মানে যাকে বলা হয় যাসুদের মতো বা যাকে বলা হয় ওয়ার্কার্স পার্টির মতো জাতীয় পার্টির মতো দ্বিতীয়ত তারা জামাতকে বিএনপি থেকে ছাড়ানোর চেষ্টা করেছিল একটা ঐক্য ভাঙার চেষ্টা করেছিল একটা ঘর ভাঙার চেষ্টা করেছিল তো এই ভুলের মাসল তারা দিল যখন এই তাদের যে গোপন অভিলাষ তারা পূর্ণ করতে পারলো না তখন তারা জামাতের উপর যে নির্মম এবং নিষ্ঠুর অত্যাচার তারা শুরু করলো সেই নির্মম এবং নিষ্ঠুর অত্যাচারের ফলে তাদের মধ্যে যে ফিউডালিটি ফ্যাসিবাদ এই জিনিসগুলো বাড়তে থাকলো এবং মন্দ কাজ এমন একটা জিনিস আপনি মন্দ করলে শুধু করতে ইচ্ছা করবে এবং আপনার লাজ লজ্জা থাকবে না এবং এই মন্দ কাজ তারা শুরু করলো জামাতকে দিয়ে এবং তারা এই জামাতের উপর জুলুম নির্যাতনের যে অভিজ্ঞতা সফলতা এটা বিএনপির উপর প্রয়োগ করা শুরু করলো এবং ধীরে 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 দু হাজার চোদ্দো সনের আঠারো সনের চব্বিশ সনের নির্বাচন করে একচল্লিশ সন পর্যন্ত যাওয়ার একটা মাস্টার প্ল্যান নিয়ে তারা একেবারে নিরুদ হয়ে বসে রইল তো সেই দিক থেকে ধরেন আপনি এই যে আওয়ামী লীগের যে ভুল সেই ভুলটি যদি এই সময়টিতে আবার এই নির্বাচন যারা সংস্কার করবে। তারা যদি দ্বিতীয়বার সেই ভুলটি করেন তাহলে সংস্কার না হয়ে পুরো আন্দোলনটা বুমেনাং হয়ে যাবে ব্যর্থ হয়ে যাবে এখানে মূল ব্যাপার হলো বিএনপি বলেন জামাত বলেন বা যে কোনো রাজনৈতিক দল বলেন একটা সংগঠন গড়ে উঠলে সেই সংগঠন সব মানুষ মন্দ না আপনি মন্দ মানুষগুলোর বিচার করেন কিন্তু কোনো অবস্থাতে একটা সংগঠনকে আপনি নিষিদ্ধ করতে পারেন না এটা উচিত হয় না বিএনপি বা জামাত তারা কেউ কিন্তু আওয়ামী লীগের যে নিষিদ্ধ হোক আওয়ামী লীগের পচন হোক এটা কোনো রাজনৈতিক দল চাচ্ছে না বদিউল আলম মজুমদাররা কেন চাচ্ছেন এর কারণ হলো যে কোনো কারণে এই যে প্রথম আলো গ্রুপ যারা ডিপলিটাইজেশন করতে চাচ্ছেন তো তারা এই বিরাজনীতিকরণের যে ধারা এটা আওয়ামী লীগ দিয়ে শুরু করবে এরপর অন্যান্য ছোট ছোটো দলের দিকে আসবে এরপর বিএনপির দিকে আসবে এরপর জামাতের দিকে আসবে এবং ফাইনালি একটা কর্তৃত্ববাদী লং টার্ম কিম জং এর মতো উত্তর কোরিয়ার একটা শাসন ব্যবস্থা চালু হবে হামিদ কারজাই এরা আসবে নিত্য নতুন আর বুদুল আলম মজুমদারা পোলাহকুর্মা মাখন খাবেন কমিশনের প্রধান হবেন মন্ত্রী এমপি হবেন তো এই যে একটা কথা তিনি বললেন তার আগে আমি ডক্টর বদুল্লা আলম মজুমদার সম্পর্কে আরেকটা কথা বলে নিই দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ প্রথম ক্ষমতা এলো তখন এই বদ আলম সাহেবদের কয়েকজন লোক তারা এই স্থানীয় সরকার এবং উপজেলা পদ্ধতি চালু করা এবং স্থানীয় সরকারকে শক্তিশালীকরণের ব্যাপারে সারা দেশে তারা একটা প্রফাগান্ডা চালু করল ঠিক ওই সময়টাতে তার সঙ্গে আমার একটা টক শো হয়েছিল তৃতীয় মাত্রাতে তো সেখানে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি স্থানীয় সরকার সম্পর্কে কি জানেন আপনারা ইচ্ছা করলে সেটা দেখে নিতে পারেন বদিউল আলম মজুমদার গুলাম মৌল তৃতীয় মাত্রা এই কথা বললেই আপনারা ইউটিউবে দেখবেন তা আমি বললাম যে আপনি কোথায় লেখাপড়া করেছেন লোকাল গভর্নমেন্ট সম্পর্কে আপনার কী অভিজ্ঞতা আছে আপনি কি লোকাল গভর্নমেন্টের টায়ার সম্পর্কে জানেন হোয়াট ইজ দ্য টায়ার অফ লোকাল গভর্নমেন্ট হাউ ইট ফাংশন ইন বাংলাদেশ আমেরিকাতে এটা কীভাবে ফাংশন করে বাংলাদেশের কীভাবে ফাংশন করে এবং লোকাল গভর্নমেন্টের সফলতা কিসের উপর নির্ভর করে আপনি বলেন তো বিশ্বাস করেন একটা প্রশ্নের কিন্তু উনি সেদিন উত্তর দিতে পারেননি এবং অনুষ্ঠান শেষে তিনি বললেন যে আপনি তো জনপ্রিয়তা পাওয়ার জন্য আমাকে শেষ করে দিলেন ইউ হ্যাভ কিল্ড মি অ্যান্ড ফিনিশ মি এরপর উনি আর আমার সঙ্গে টকশোতে অনেক দিন আসেনি আমাদের কথাবার্তা অনেকদিন বন্ধ ছিল পরে দু হাজার তেরো সনের দিকে আবার আমাদের মধ্যে একটা স্বাভাবিক সম্পর্ক হয় এখন দেখেন সেই যে একটা উপজেলা পদ্ধতি চালু করেছে আমি এখন পর্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি যে এই উপজেলা পদ্ধতি যে রিভাইভ করেছে আওয়ামী লীগ তাদের কথা মতো এতে রাষ্ট্রের দুই পয়সার উপকার হয়নি বরং এই যে কয়টি নির্বাচন হয়েছে এদের বেতন ভাতা এবং গাড়ি দেওয়ার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার মানে যাকে বলা হয় দায় দায়িত্ব এই বদুল আলমদেরকে নিতে হবে তারা যদি প্রমাণ করতে পারে আমি সারা জাতির কাছে মাপ চাইব যে এই উপজেলা পরিষদ তাদের কথা মতো চালু হয়েছে এই পরিষদ মেনটেন করতে গিয়ে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যান এদের বেতন ভাতা বাবদ এত টাকা খরচ গিয়েছে এবং এই খরচের বিপরীতে দেশের রাষ্ট্রের সমাজের এই উপকার হয়েছে যদি এক পার্সেন্ট উপকার হয়েছে দেখাতে পারেন ওনারা দেখাতে পারেন আমি সবার কাছে হাত জোর করে ক্ষমা প্রার্থনা করব কিন্তু সেটা না করে কি হলো এলাকাতে একটা নতুন শ্রেণীর তৈরি হয়েছে রাজনীতির একটা বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়েছে এবং ডিসেন্ট্রালাইজেশন না হওয়া পর্যন্ত এবং প্রতিটি স্থানীয় সরকারকে আপনি যদি করতে চান সেটা আমেরিকার মতো হতে হবে ভারতের মতো হবে হতে হবে কিন্তু সেটি না করে আমাদের এখন বর্তমান যে বিধি ব্যবস্থা মন্ত্রণালয়ের অধীন ডিসির অধীন উপজেলা পরিষদের অধীন যেভাবে এই যে উপজেলা পরিষদ করা হয়েছে এটি মানে কেমন পর্যন্ত লাভজনক হবে না দেশের জন্য এটা এক দুই নম্বর হলো আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যবস্থা সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যবস্থা কেন্দ্রীয় সরকার ব্যবস্থা কারণ টাকা দিবে কেন্দ্রীয় গভর্নমেন্ট আর মাতব্বর করবেন উপজেলা চেয়ারম্যান এটা হয় না কখনো কখনই এটা হয় না তো এই জিনিসগুলো ওনারা গবেষণা না করে না বুঝে এই পুরো দেশ জাতির উপর এটা চাপিয়ে দিয়েছেন একইভাবে এই যে নির্বাচন নিয়ে উনি কি সংস্কার করবেন আমাদের দেশের যে ট্রেডিশনাল নির্বাচন সেটা এমপি নির্বাচন হোক বা ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক এই ট্রেডিশনাল নির্বাচনের সঙ্গে যদি আপনি সম্পৃক্ত না হন আপনি কোনো পশ্চিমা ধাসের নির্বাচন এমনকি পশ্চিমবঙ্গে যেভাবে নির্বাচন হয় সেই নির্বাচনটা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবেন না বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে এটি কেবলই মাত্র পাঁচবার ছয়বার এমপি হয়েছেন সাতবার আটবার চেয়ারম্যান হয়েছেন উপজেলা চেয়ারম্যান হয়েছেন যারা ইলেকশন করেছেন রকম লোক যারা শিক্ষা দীক্ষা আছে দেশ বিদেশে ঘোরাফেরা করেছেন কেবলমাত্র তারাই বুঝতে পারবেন বলতে পারবেন যে সংস্কারটা এইভাবে করলে ইট উইল বি অ্যাকসেপ্টেড বাই দ্য পিপেল অ্যান্ড ইট কুড বি ইমপ্লিমেন্টেড বাই দ্য অথরিটি এখন আপনি অনেক সুন্দরভাবে মার্কিন সিনেটের একটা কপি করে এখানে নির্বাচন ব্যবস্থা করে দিলেন ইউএস কংগ্রেসের মতো একটা নির্বাচন ব্যবস্থা করে দিলেন তারপরে শেষে ইংল্যান্ডের মতো করে দিলেন কোনো লাভ হবে না আমাদের যে সংবিধানটার মতো ওয়ান অফ বেস্ট সংবিধান এটা পৃথিবীর সবচেয়ে ভালো ভালো সংবিধানগুলোকে একত্রিত করে ঘড়ি করে ডক্টর কামাল হোসেন এমন একটা সংবিধান তৈরি করেছেন এটা দেওয়া জান্নাত মানে এটা অনুসরণ করলে জান্নাত হয়ে যেতে পারে কিন্তু সেই সংবিধানটা কিন্তু আমরা এক বছরও কন্টিনিউ করতে পারিনি আমাকে এরপরই অ্যামেন্ডমেন্টে যেতে হয়েছে তো এখন এই যে বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা সেই নির্বাচন ব্যবস্থা ফেনিতে যেভাবে নির্বাচন হয় গলা ছিফাতে সেভাবে হবে নামা আমার নির্বাচনী এলাকায় ফরিদপুরে যেভাবে নির্বাচন হয় কুড়িগ্রামে সেভাবে হবে না এই জিনিসগুলো এখনও পর্যন্ত নির্বাচনটা যে কীভাবে হবে এটার এবিসিডি এখন পর্যন্ত ডক্টর বদুল আলম মজুমদাররা জানেন না তিনি আর পিও যেটি লেখা আছে আইন নির্বাচন কমিশন আইন আইন দিয়ে তো আসলে নির্বাচন কমিশন হয় না মানে নির্বাচন হয় না কোনো আইন নির্বাচনের সময় কাজে আসে না ওখানে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রার্থীদের ইচ্ছা আকাঙ্ক্ষা পরিবেশ পরিস্থিতির উপরে নব্বই ভাগ নির্ভর করে নির্বাচনের সফলতা শান্তিময়তা ইত্যাদি এই কাজগুলো ওনার তো অভিজ্ঞতাই নাই কোনো অভিজ্ঞতা নাই বিশ্বাস করেন কোনো অভিজ্ঞতা নাই তাকে এই কমিশনের প্রধান করে দেয়া হয়েছে এবং তার নমুনা হলো তিনি একেবারে সবার আগেই বললেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা যায় বা নির্বাচন হয় বা বিশেষ পরিস্থিতির কারণে যেহেতু আওয়ামী লীগ যদি নাও আসে এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে তো কাজেই যদি বদুল্লা আলম মজুমদাররা থাকেন এবং সংস্কার সংস্কারকর্মে তারা হাত দেন সেক্ষেত্রে নির্বাচন হওয়া তো দূরের কথা নির্বাচনের পথে এগুতে একটা তফসিল ঘোষণা করতে এবং ওনার পরামর্শ অনুযায়ী একটা নির্বাচন কমিশন গঠন করতে দেখেন কয়েক বছর সময় লেগে যায় আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাত